garden reach-এ যুবকের রহস্য মৃত্যুর ঘটনা, রাস্তাতেই অজ্ঞাত পরিচয় যুবকের গুলিবিদ্ধ দেহ উদ্ধার, রক্তাক্ত দেহের পাশে পড়ে আগ্নেয়াস্ত্র। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রৌনক। রৌনক, কি ঘটনা, কি খবর পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, একেবারেই 9:45 নাগাদ স্থানীয় বাসিন্দারা খবর দেয় পুলিশের, একটি রক্তাক্ত অবস্থায় 30 বছরের যুবক রাস্তায় পড়ে রয়েছে। ঘটনাস্থলে যায় ওয়েস্টপোর্ট থানার পুলিশ। ইতিমধ্যে সেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং রক্তাক্ত অবস্থায় ঠিক ডিসি পোর্টের যে অফিস তার থেকে কিছুটা দূরত্বে এই দেহ উদ্ধার করা হয়। ইতিমধ্যে এই যুবকের নাম পরিচয় জানার চেষ্টা করছে তদন্তকারী আধিকারিকরা এবং দেহের পাশ থেকে একটি আগ্নেয়াস্ত্র এবং একটি ব্যাগ পাওয়া গেছে। সেক্ষেত্রে কিভাবে তিনি গুলিবিদ্ধ হলো গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। দেহ ইতিমধ্যে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। খুন নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে, গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যে ওয়েস্টপোর্ট থানার তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে।
বেশ, ধন্যবাদ রৌনক। মুর্শিদাবাদে পরিযায়ীর মৃত্যুতে রীতিমতো রহস্য, দোকানে শ্রমিকের ঝুলন্ত দেহ উদ্ধার। ফারাক্কা ব্যারাজ বাজার এলাকার ঘটনা। 1.5 মাস আগে মামার বাড়িতে আসেন শ্রমিক এবং আজ সকালে দোকানে।